হলাম গৌর। বাহ আ বাহ আমি আমি যে তোমার হলাম গো। জয় জয় গৌর হরি। বাহ হরি বল। গৌর হে বাহ হরি বল গৌর হরি বল। ওরে আমি যে তুমি আমার, ওরে তুমি আমি আমি যে আত্মনিবেদন, আত্মসমর্পণ, এটি তো জীবনের মূল। আত্মসমর্পণ তো এত সহজে হবে না, এর জন্য চাই শ্রবণ কীর্তন, শ্রীপাদ সেবন, বিষ্ণু স্মরণ, সক্ষং দাস্যং, এমনি করে ধাপে ধাপে এগিয়ে গিয়ে আত্মসমর্পণ হবে। আত্মসমর্পণের প্রথম ধাপ হলো শ্রবণ করো। শ্রবণ ইন্দ্রিয়, শোনো আগে। শ্রবণ, শ্রবণেই মঙ্গল। বা এটা তো ভাগবতেরই কথা। শ্রবণ মঙ্গলম শ্রীমদা ততম ভক্তি গৃহ্ণন্তি তে ভুরিদা জনা। শুনলেই মঙ্গল। এই যে আপনারা শুনছেন, কানের ভিতর দিয়ে যাচ্ছে কথাগুলো, কানেরও ভিতরও দিয়া মরমে পশেছে গো, আকুল করিল মনপ্রাণ। এটা রাধারানী বলেছিলেন, আমার কানেরও ভিতর দিয়া মরম পশেছ গো, আকুল করিল মনপ্রাণ। না জানি শ্যাম নামে কত মধু আছে গো, বদনও ছাড়িতে না পারে। না জানি শ্যাম নামে কত মধু আছে গো, বদনও ছাড়িতে নাহি পারে। নামে বদন ছাড়ে না রে, বদনেও নাম ছাড়ে না রে। এই যে নামের কৃপা, নামে যদি কৃপা করে তার নামেও বদন ছাড়ে না, বদনেও নাম ছাড়ে না। আপনি নাম ছাড়তে চাইলেও নাম আপনার বদন থেকে যাবে না।
নাম ব্রহ্মের অবতার কে? নামাচার্য হরিদাস। বাইশ বাজারের বেত্রাঘাত সহ্য করল, তবু বদন থেকে তার নাম গেল না। এই জন্য তিনি হলেন নামাচার্য হরিদাস। তাকে মারতেও পারল না। কে মারে? নাম যার বদনে আছে, এ জগতে এমন কোন শক্তি নেই তাকে মেরে ফেলবার পারে। নাম এমন শক্তিধর। নাম আর নামই অভেদ, যেই নাম সেই কৃষ্ণ। ভজনিষ্ঠা করি নামেরও সহিত আছেন আপনি শ্রীহরি। যেই নাম যিনি এনেছেন তিনি হলেন কে? আমার গৌরাঙ্গ মহাপ্রভু। এই জন্য গৌরের রূপ আগে দেখো, গৌরের নাম আগে করো, গৌর চরণে আগে আত্মসমর্পণ করো। এই জন্য আমরা আসরে উঠেই গৌর চন্দ্রিকা করি। ভাগবত পাঠ করবেন, তার আগেও পঞ্চতত্ত্ব কীর্তন, গৌরের কথাই বলতে হবে। এছাড়া আমি বৃন্দা আমি বৃন্দাবনে প্রবেশ করতেই পারবো না যদি গৌরকে আগে না ধরি। তো সে গৌরের রূপ দেখো, দেখলেই আনন্দ। এত আনন্দ কেন? আমার গৌরকে দেখলেই এত আনন্দ কেন হয়? পদকর্তা আবার বললেন, এত আনন্দ কেন?